বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখানে খুব ভালো আছি। এখন হচ্ছে এখানে সকাল 7টা আর আমরা দুজনেই উঠে গেছি। আর আজকের ব্লগটা হতে চলেছে সম্পূর্ণ বাংলাতে, তার কারণ আমি আপনাদেরকে পরে ভিডিওতে জানাচ্ছি।
আপনারা দেখেছেন যে আমরা নতুন বাড়িতে শিফট করেছি, তো আমাদের হয়ে গেছে নতুন বাড়িতে শিফট হয়ে প্রায় এক সপ্তাহ। তো ওর তো ছুটি ছিল না, তো আজকে সানডে, ওর ছুটি আছে, সেই জন্যেই আজকে আমরা ঘরে একটা ছোটো মতন মানে আমরা নিজেরা মিলে একটা পুজো করছি, ওই পুজোটা করবে। তো এখন আমি আজকে ব্লগটা এই জন্যই শুরু করছি কিচেন থেকে। তো হ্যাঁ, তারপরে যদি আপনারা হাউস ট্যুর দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন নিচে। তো যে কথাটা বলছিলাম আর কি, তো আজকে আমি এখন আছি এখানে, ফল এনেছি আমরা, অল্প স্বল্প ফল কাটবো আমি, আর লুচি সুজি বানাবো। তো এইটুকুই আজকে প্রিপারেশন। তো এইসব করব, আপনাদেরকেও দেখাবো যে আমরা কি করে কি করছি। আর জার্মানিতে আমরা তো নতুন, আর প্লাস এই শহরে আমরা নতুন শিফট হয়েছি, তো সেই জন্য এখানে বেশি কিছু জানা নেই কোথায় পুজো বা কোথায় পুরোহিত টুরোহিত এসব পাওয়া যাবে আর কি। তো এই জন্য আমরা নিজেরাই ছোটো মতন করে আমি আর ও মিলে পুজো করব। আর নিজেরাই অল্প স্বল্প আয়োজন করেছে, ওটাই করে পুজো করবো, পুজো তো মনের থেকে। তো সেই জন্যই এটা অনেক কেউ হয়তো ভাববে যে এখানে পুরোহিত নেই বা আমরা নিজেরাই করে নিচ্ছি। তো নিজেরা করা ছাড়া কোনো উপায় নেই, বিদেশে আসলে অনেক রকমই জিনিস অ্যাডজাস্ট করতে হয়। নতুন জায়গা বলে আমি এখন বানাবো সুজি লুচি। আর এখানে আমরা যেটা ইন্ডিয়া থেকে যে বাসনগুলো এনেছিলাম সেটা নতুন ছিল আর একবারও ইউজ হয়নি। এখানে যেহেতু ফার্নিশ ফ্ল্যাটে আছি, তো ওইতেই আমি এখন সুজি আর লুচি বানিয়ে নেব। তারপরে ওই সবকিছু আয়োজন জোগাড়জান্তি করে আমরা পুজোতে বসবো। তা আমার চান হয়ে গেছে, আমি রেডি। তো এখন বাস রান্না করা বাকি আছে অল্প স্বল্প। আর ও ওইদিকে ঘর ঝাড় পুছা এসব করছে, তারপরে ও চান করে নেবে। তারপরে আমার মেন পুরোহিত ওই আছে, ওই পুজো করবে। তো আমি যাই হোক জোগাড়গুলো করে নিই এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এখানে আগে আমি সুজিটা আর কি বানিয়ে নেব। তো কালকে আমি গেছিলাম বাজারে, এখানে ইন্ডিয়ান বাজারে, মানে ইন্ডিয়ান ওটা না বাংলাদেশি বাজার আর কি। তো ওখানে খুব একটা মানে ইন্ডিয়ার পুজো পাঠের জিনিস থাকে না। তো একটা ফির শ্রীলঙ্কান দোকানে গেলাম, ওখানে অল্প স্বল্প ওই চন্দন এটা পেয়েছি আর কি। মানে বেশি একটা জিনিস এখানে পাওয়া যাচ্ছে না, হয়তো আমি জানি না বা আমরা জার্মানিতে নতুন আছি বলে। এমনি অনেকগুলো অনলাইন সাইট আছে যেগুলো ওয়ার্ক করে, কিন্তু আমাদের এখন অতটা জানা নেই, একদম নতুন আমরা জার্মানিতে, মানে দেশটাতেই নতুন, তো সেই জন্যেই আর কি। তো এখন আমি, ও মা, এর ঘিটাও নতুন, খুলতে পারছি না, ফাইনালি খুলে গেছে আমার ঘি। তো ঘি সুজি এই যে নিয়ে এসেছি। এখন আগে সুজিটা বানিয়ে নেব, তারপরে লুচি বানাবো। আগে চলুন সুজি বানিয়ে নিই। আর আমার তো ইচ্ছা ছিল ভোগ টোগ করারও, কিন্তু এখন ভোগ করলে মানে এক তো বাসন লাগবে, সেইভাবে নতুন কিনতে হবে আরও, কেন কি অত সব করলে তো মানে একটাতেই রান্না করলে অনেকক্ষণ সময় লেগে যাবে। তো সেই জন্য ওইটার প্ল্যানটা এখনকার মতন তো পজ করেছি। তো এখানে আমরা প্রথমে ভাবছিলাম যে কি করি, মানে কেমনভাবে পুজোটা করি বা নর্মালভাবে করে নিই, কেন কি আমরা দুজনেই আছি। তারপরে ভাবলাম যে না, দুজনে আমাদের ইন্ডিয়া থাকলে ইন্ডিয়াতে কি বলে না 12 মাসে 13 পার্বণ, তো এখানে তো সেরকম কিছু নেই। তো নিজেকে খুশি থাকতে গেলে নিজেকেই নিজের জন্য ছোটো মোটো এরকম আয়োজন করে বা নিজেকে খুশি রাখতে গেলে পুজো পাঠ করে এরকম করে আনন্দ করতে পারবো। কেন কি এখানে না আত্মীয় স্বজন আছে না কেউ আছে যে গৃহপ্রবেশ করছি তো লোকজনকে ডাকবো, সেটা একটা মেজর মিসিং। বা ঠিক আছে, আমি আছি, ও আছি, আর আমরা ব্লগ করছি, তার মাধ্যমে আমাদের বাড়ির লোকজনেরা আপনারা সবাই দেখতে পারবেন। তো এটাও আমাদের কাছে অনেক বড় পাওনা। তো মনে হচ্ছে কড়াই গরম হয়ে গেছে আমার বকবক করতে করতে। আমার এখানে মনে হচ্ছে ঘি গরম হয়ে গেছে, তাহলে আমি সুজিটাকে দিয়ে আর কি একটু বানিয়ে নিই। ভয়ও লাগে, আমি আবার অত রান্না মানে পারি খুব একটা না, মানে মানে কনফিডেন্সটা কম আর কি। তো যাই হোক, বানাতে তো এখানে আমাকেই হবে, আমি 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 সব। তো এখানে এরকম টেট্রা প্যাকে দুধ পাওয়া যায়, তো সেটাও আমি নিয়ে এসেছিলাম। তবে না, আমি অনেক রিলে দেখেছি যে ওই মানে কেমন এটিএম এর মতন নাকি দুধও পাওয়া যায় এখানে, কিন্তু সেটা এখন আমি খুঁজে পাইনি। দেখি ওটা কত দূরে ঘর থেকে। আর তারপরে এটা না মানে আগে যেই জায়গায় আমরা যে গেস্ট হাউসের যেটা দিয়েছিলাম হাউস ট্যুরটা, সেটা মানে ছোট জায়গা ছিল, তো সেখানে সবকিছুই মানে হাতে মানে ওয়াকিং ডিস্টেন্সে ছিল, আমরা হেঁটে হেঁটেই যেতাম, আমি হেঁটে যেতাম। তো এখানে কি হয়েছে, এটা বড় শহর তো, তো এখানে বাসে করে যেতে হয়। তো প্রথম প্রথম তো আমার একটু মানে এই এক সপ্তাহ একটু আমার মানে ভয় লাগতো যে বাসে আমি এদিক ওদিক চলে যাব, কি করে আসবো। যদিও আজকাল সব মানে ম্যাপ আছে, গুগল ম্যাপ আছে, তারপরে ন্যাভিও ট্যাভিও আরো অ্যাপ এখানকার ইউজ হয় যেগুলো, তো তাও একটু লাগতো। তবে এখন আমি যেতে যেতে শিখে গেছি, এখন আমি যাই আর কি। কিন্তু ওইটা দেখিনি যে কোথায় ওই ডায়েরিতে যে পাওয়া যায় দুধ, সেটা দেখিনি। সেটা যদি দেখি আর যদি মনে হয় ভালো তাহলে নেবো, নাহলে এগুলো কাউ মিল্কই হচ্ছে, তো এগুলো পাওয়া যায় যেরকম আপনি নিতে পারেন। আমার তো বাড়ির সামনেই সুপার মার্কেট আছে, তো আমি ওখান থেকে গিয়ে চট করে নিয়ে আসি। তো এটা বেসিক্যালি আমি নিয়েই এসেছিলাম এই যে পুজোতে বানাবো বলে।
এই খুললাম এখন। তো মোটামুটি আমার সুজি প্রায় প্রায় রেডি। তো সুজি হয়ে গেলে আমি আটা মাখবো, মানে ময়দা মাখবো। ময়দা মাখার পর আমি লুচি বানিয়ে তারপরে ফল টল কেটে, I hope তৎক্ষণাৎ ওরও চান হয়ে যাবে। এখন তো মনে হচ্ছে ঘর পোছাপুছি হয়ে গেছে। কি গো ওই মহারাজ চানে, তো সে এখন চানে আছে। তো ঠিক আছে, ওর তার মানে হয়ে গেছে, ও ফার্স্ট চলছে, আমি দেরি চলছি, আমার এখনো সুজি রান্নাই হয়েছে। চলুন তাড়াতাড়ি চিনিটা নিয়ে আসি। এই যে আমার চিনি। তো না আমি এখানে, আমি জানি না ইন্ডিয়ান স্টোরও আমি চিনি দেখিয়ে দিই, তো এখানকার স্টোর থেকে যে আমি চিনিগুলো নিয়েছি এগুলো হচ্ছে মানে আর কি পাউডার্ড সুগার। তো ঠিকই আছে, পাউডার সুগার হলে একদিক দিয়ে মিলাতেও সুবিধা। হ্যাঁ, কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি লাগে, পাউডার সুগার হলে ওর অ্যামাউন্টটা একটু তখন বেড়ে যায়। তো আজকে আমরা পুজো করব, তারপরে ঘর দর গুছিয়েছি বেশ সুন্দর করে, যেটুকু আপনাদের দেখানো যায়। আর নেক্সট ব্লগে আমরা যদি আপনারা বলে তাহলে হাউস ট্যুর দেখাবো, জানাবো এই ঘরটা আমরা কি করে পেয়েছি, কিভাবে অ্যাপ্লাই করেছি, কত লাগে আমাদের এই ঘরটাতে, এই সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, জানাবো সবই কিছু। যাই হোক, এখন আমি সুজিটা তাড়াতাড়ি নামিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। তবে আরেকটা কথা হতে পারে, ভিডিও করা বা ভিডিও যারা দেখছেন তার মধ্যে এর মধ্যে অনেক কিছুই ভুল হতে পারে বা নিয়মে বা কিছুতে। তো আমি আগেই বলে দিই যে আমরা দেখুন <laughs> বেশি একটা না জানি নিয়ম না কিছু, তো ভুল হতে পারে, তার জন্য একদমই আমাদের ক্ষমা করবেন, কেন কি আমাদের একদম জানা নেই। তো সেই ক্ষেত্রে যদি কিছু ভুল হয় বা কোনো নিয়মে, তো সেটা আমাদের ক্ষমা করবেন। আমরা নিজেরা নিজের মনে আনন্দ করে বা ঠাকুরকে একটু ভালো করে পুজো করব আর কি, সেই জন্যই করছি যে ঠিক আছে একটা রবিবারের দিন একটু মানুষের মনেও ভালো লাগবে, নাহলে সেই তো রোজ একই এখানে একই লোকজনের মুখ দেখতেও পারি না কাউকে, বাড়ির লোককে। তো একটু তো ঘর ঘর ফিল হওয়ার জন্য নিজের জন্য কিছু করতে হবে, তাই না? কথা বলতে বলতে আমার এখন ময়দা মাখাও হয়ে গেছে। তো এবারে আমি লুচি ভেজে নেবো তাড়াতাড়ি, তারপরে ফল টল কাটবো আর পুজোতে বসবো। ও রেডি হয়ে গেছে। তো আমার না সকাল সকাল চান করাতে প্রচুর সর্দি লেগেছে আর প্রচুর বিরক্তি লাগছে, মাঝে মাঝে করতে হচ্ছে না, এত বিরক্তি লাগছে, কিন্তু কিছু করার নেই। তাড়াতাড়ি আমি লুচিটা বেলে নিই এবারে।
হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি আবার আপনাদের সঙ্গে কথা বলতে। ওই দেখুন, ওই দেখুন, হাসছে আমাকে দেখে। মানে ও একদমই চায় না যে আমাকে ভিডিওতে নিতে। তো আপনারা কমেন্ট করে জানান যে আপনারা কাকে বেশি দেখতে ভালোবাসেন, ওকে না আমাকে। ও একদমই চায় না যে আমি ভিডিওতে আসি, বাট আমি এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি জানি আপনারা আমাকে প্রচন্ড মিস করছিলেন, তাই জন্যই আমি চলে এসেছি আবার এই রঙ্গমঞ্চে।
ওর যত হিংসা, ওর যত রাগারাগি, যত খুনসুটি শুধু আমাকে নিয়ে, আর কেউ নেই।
তো আপনারাই বলবেন বন্ধুরা, আপনারাই জানাবেন যে আপনারা কার কথা শুনতে বেশি ভালোবাসেন বা কাকে দেখতে বেশি পছন্দ করেন, ওকে না আমাকে, না আমায় দুজনকেই। তো চলুন, ও যতক্ষণ রান্না বান্না করছে, মানে এতক্ষণ তো ওইদিকে ব্যস্ত ছিল, আমি স্নান টান করার আগে একটু ঘর ফর সাফ করে ঘরের যা ডাস্টবিন নোংরা ছিল সেগুলো ফেলে দিয়ে এলাম। আর এখন দেখি ওপরে আমাদের এখানে কিছু মনে হয় প্লেট আছে না গো, কিছু, হ্যাঁ মানে কিছু প্লেট আছে, ওইগুলোতে প্রসাদ রাখবো, কারণ
কাগজের প্লেট আছে, ওইটাই বার করে নাও। এইখানে তো আমরা পিতলের থালা বাটি তো কিছু আনিনি।
হ্যাঁ তো কাগজের থালাগুলো বের করি, ওখান থেকে ওর মধ্যে রাখবো ফল আর প্রসাদগুলো। চলুন বের করি। ও এটা আমাদের খুফিয়া কি বলে দেখা না, না এখানে আমাদের জিনিসপত্র থাকে সমস্ত কিছু। তো এই দেখুন এখানে হচ্ছে গিয়ে এই কাগজের প্লেটগুলো রাখা ছিল আগে থেকেই, কিছু ছিল আর কিছু আমরা নিয়ে এসেছি কিনে আজকের জন্য। তো চলুন এগুলোতে এবার আমরা ফল কেটে আর সুজিটা লুচিগুলো রাখবো।
ওর এসে যাওয়াতে আমার তো সত্যি বেশ লাভই হয়। তো ও এখানে লুচিগুলোকে আর কি ভেজে নিচ্ছে, আর আমি ওকে বেলে বেলে দিচ্ছি।
ফুলেছে ফুলেছে লুচি ফুলেছে
ইয়ে আমার আবার লুচি না ফুললে না ভালো লাগে না। আমি এর আগে একবার, আর আমার মধ্যে বিদেশে এটা আমরা সেকেন্ড টাইম লুচি বানাচ্ছি। প্রথমবার আমি একবার বানিয়েছিলাম, সেই সময় ফোলেনি কোনো কারণে। আসলে সেদিন না আমি ময়দাটা ভালো, ওই দেখুন ওর লুচি, সেদিন আসলে আমি ময়দাটা ভালো করে বেলতে পারিনি।
ফুলেছে। তারপরে আমার হাত লাগলে তো ফুলবেই লুচি, ভালো হবেই, সব জিনিসই ভালো হয়।
হ্যাঁ আমিও ভাবছি সত্যি, কিন্তু ওর হাত লাগলে না সব জিনিসই ভালো হয়। সেই জন্য আমি ভাবছি যে রান্না বান্নাটা এবার যদি ও করে তাহলে একটু বেশি ভালো হয় না?
কেন তোমার রান্না বান্না করে খাওয়াই না বলো, সেটা কেমন হয় মাংসের ঝোলটা?
হ্যাঁ মানে আমি চাইছি যে তুমি সম্পূর্ণটা একটু বানাও। তা আমাদের প্রায় এইদিকে রান্না বান্না শেষ, এবারে ফল টল কাটবো বাস, তারপরে চটপট পুজোতে বসে যাবো। আর একটা সবচেয়ে ভালো কথা কি, আমাদের লাঞ্চ ফাঞ্চ কিন্তু তৈরি আছে, আমরা লাঞ্চ বানিয়ে রেখেছিলাম আগেই উঠে, না হলে পুজো পাঠ করতে তো দেরি হয়ে যায়, তখন লাঞ্চ করতে আবার দেরি হতো। তো এবারে পালা হচ্ছে ফলের, এখন ফল টল কাটবো বাস। তারপরে দেখুন এই দেশের আবার আলাদা রকমের ফল, এগুলো জানেন চেরি বোধ হয়, আর বেশ এগুলো মানে কিলো দরে বিক্রি হয় এই সিজনে। তা আমরাও নিয়ে এলাম, এই প্রথমবার চেরি খেয়ে দেখবো যে এক্স্যাক্টলি এটা কেমন খেতে।
যেমন কি হয় ইন্ডিয়াতে যে চেরিগুলো বিক্রি হয়, সেই মনে আছে লাল লাল একদম রেডিশ রেডিশ রং হয়, দোকানে পাওয়া যায়, ওগুলো কিন্তু আসলে চেরি না, চেরি নামে বিক্রি হয় বটে, কিন্তু ওগুলো কি জানেন তো, ওগুলো জলপাই যেগুলো আমরা খাই অলিভ, ওগুলোকে কি করে সিদ্ধ করে টকটা ভাবটা ছাড়িয়ে চিনির রসে ডুবিয়ে রং করে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওগুলো কিন্তু চেরি না, চেরি কিন্তু এগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল চেরি। একটু মানে অনেকে কালচে জামুনি কালার হয়, অনেক আবার একদম টকটকে লাল রঙের হয়, তো ডিপেন্ড করে, বাট এগুলো হচ্ছে গিয়ে চেরি।
এই যে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এবারে চলে যাব ওইদিকে রাখতে।
নিয়ে আসছি, এরপরে আমরা খাবো ঠাকুরকে দিয়ে।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের ঠাকুরের স্থান। এখানে
না অ্যাকচুয়ালি কি আমাদের না ইচ্ছা ছিল খুব যে সিংহাসন কেনার, তো এখনো সেরকম না মনের মতো সিংহাসন পাচ্ছি না এখানে কোথাও, তাই না?
হ্যাঁ, মানে যেটা অনলাইন যে জিনিস অন্য অন্য জায়গা থেকে আসে সেখানেও না মানে পাচ্ছি না ঠিক। দেখা যাক কি হয়, বা মানে কমসে কম একটা জল চৌকি মতন পেলেও একটা কোনোভাবে আসন করা যেত।
হ্যাঁ
যাই হোক, এই জায়গাটাতে আমরা সব কিছু সাজিয়ে রেখেছি।
হ্যাঁ, মানে আয়োজন করি আর কি, ঠাকুরের নিত্য যে সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া সেটা এখানেই দিই, ধূপকাঠি। এই আমাদের ছোট ঠাকুর ঘর, আমাদের ছোট সংসার।
এই থাকছে আমাদের ফল প্রসাদ, লুচি, সুজি, আর এই যে ফল, আর এই যে আমাদের হনুমানজির জন্য লাড্ডু।
হনুমানজি আর গণেশজির জন্য, গণেশ ভগবানের জন্য।
হ্যাঁ, তা আজকের আমাদের পুরোহিত হচ্ছে মিস্টার হিমাদ্রি ভৌমিক।
হ্যাঁ মানে কিছু তো মন্ত্র আমি জানি, আর কিছু তারপরে মনের ভক্তি।
হ্যাঁ হ্যাঁ, পোঙা পণ্ডিত আমার।
হ্যাঁ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম জয়ন্তী মঙ্গলা কপালিনী দুর্গা শিবা স্বাহা।
তোমার সাথে হাত ধরে দেখি পেছন থেকে।
তো এখনো পর্যন্ত আমরা প্রদীপ পাইনি, তার জন্য আমরা ক্যান্ডেল জ্বালাবো। ক্যান্ডেলটা দেখা যাক জ্বলে কিনা। ওখানেও একটা ক্যান্ডেল ছোট জ্বালিয়ে দিই ওদের।
তো এখানেও একটা প্রদীপ ছিল, সেটাকে ও জ্বালিয়ে দিয়েছে। এই লোটাসটাকেও জ্বালিয়ে দাও যতক্ষণ পুজো করি। তো এটাও জ্বালানো থাক। এগুলো বেশ ফ্রেগ্রেন্স ক্যান্ডেল, ভালো লাগে বেশ জ্বললে না, গন্ধটা খুব সুন্দর হয়।
আর দেখেছেন তো নতুন ধরনের লাইটার এখানে, ভালোই লাগে এটা জ্বালাতে।
নিজেরাই পণ্ডিত, নিজেরাই সব।
হ্যাঁ, আবার কি। ওং শ্রী দুর্গা ওই নমঃ। শ্রী দুর্গা স্তোত্র শতনাম স্তোত্র। ঈশ্বর উবাচ।
জোরে।
মহাদেব পার্বতীকে বললেন, হে কমলানয়নে, আমি এখন অষ্টোত্তর শতনাম বর্ণনা করছি, শোনো, যার প্রসাদ মাত্রেই পরমা সাধ্বী ভগবতী দুর্গা প্রসন্ন হন। ওং সতী সাধ্বী ভবপ্রীতা ভবানী ভবমোচনী আর্য়া দুর্গা জয়া আদ্যা ত্রিনেত্রা শূলধারিণী পিনাকধারিণী চিত্রা চন্দ্রঘণ্টা মহাতপা মন বুদ্ধি অহংকারা চিত্তরূপা চিতা চিতি সর্বমন্ত্রময়ী সত্যা সত্যানন্দ স্বরূপিণী অনন্তা ভাবিনী ভাব্যা ভব্যা অভব্যা সদাগতি শাম্ভাবী দেবমাতা চিন্তা রত্নপ্রিয়া সর্ববিদ্যা দক্ষকন্যা দক্ষযজ্ঞ বিনাশিনী অপর্ণা অনেকবর্ণা।
তো আমাদের এখন পুজো পাঠ সবই হয়ে গেছে। তো এই নিন, আপনাদেরকে আমি আগে প্রসাদ খাইয়ে দিই। এটা ভার্চুয়ালি আমি আপনাদেরকে প্রসাদ খাওয়াচ্ছি, তো প্রসাদ খেয়ে নিন। আমাদের খিদেও প্রচুর পেয়ে গেছে বলে ও খাওয়া স্টার্ট করে দিয়েছে অলরেডি। তো আমরা প্রসাদ খেয়ে নেব, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থাকুন, বাই বাই।